VoteBank হয়ে উঠতে হবে, না হলে যেন গুরুত্ব দেওয়া হবে না। যদিও এই ধরনের বিষয় কখনোই কাম্য হতে পারে না, তবুও যুক্তিতর্কের খাতিরে যদি বলা হয়, PorijayiSromikরা তাহলে কি VoteBank হয়ে উঠতে পেরেছেন?
এখন তো নানা ধরনের ভোট ব্যাংক আছে, সংখ্যালঘু ভোট ব্যাংক, সংখ্যাগুরু ভোট ব্যাংক, নানা ধরনের ভোট ব্যাংক আছে। আসলে কাম্য নয় বলেও আপনি জানিয়েছেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং এইভাবেই আসছে। বাস্তবে যখন বাংলাদেশে সেখানে যে সাম্প্রতিক যে ঘটনাবলী ঘটলো বা অন্যান্য সময়, সে সময় কিন্তু আমরা দেখিনি এই শক্তিগুলোকে অতি তৎপরতা আমরা দেখিনি। হঠাৎ এই Bangla ভাষীদের উপরে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর অতি সক্রিয়তা দেখা যাচ্ছে। আমরা দেখিনি এই পরিযায়ী শ্রমিকদের জন্য, তাদের জন্য যে সমস্ত রেজিস্ট্রেশন, তাদের I card দেওয়া, লগবুক সিস্টেম চালু করা, তার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো সক্রিয়তা দেখিনি। আমরা দেখছি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি শাসিত সরকার, ডবল ইঞ্জিন সরকারগুলো আজকে একটা প্লি করে, একটা অজুহাত করে তারা এই বাংলাদেশি, Banglabhashiদের বাংলাদেশি এই তকমা দিয়ে তারা করছে, এর পাল্টা হিসাবে তারা ব্যবহার করার চেষ্টা করছে। এটা এই ভোট ব্যাংক, PorijayiSromikরা VoteBank কারো হতে চান না। এটা এক একটা শক্তি, যেমন সংখ্যালঘুরা কি কারো ভোট ব্যাংক হতে চান? তাদেরকে করা হচ্ছে, তারা হতে চান না। সাধারণ সংখ্যালঘুরা তারা কারো ভোট ব্যাংকের সামগ্রী হতে চান না, পরিযায়ী শ্রমিকরাও কিন্তু ভোট ব্যাংকের সামগ্রী হতে চান না।